সকালের স্নিগ্ধ বাতাস, ছাদ বাগানে ঘুরতে বেশ ভালোই লাগে। আমি তো খুব ভোরবেলা ছাদে আসি, ছাদে এসে একটু হাঁটি, ঘুরি, একটু বসি, অনেক ভালো লাগে। সবুজের সমারোহ, আমার বাগানটা ভরে আছে। কিছু মরিচ শুকাতে দিয়েছি বাগানে। আর কিছুদিন আগে কতগুলো বীজ ফেলেছিলাম, সেগুলির কী অবস্থা সবই আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদেরকে দেখাই, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, তা না হলে ভালো লাগে না। প্রথমে দেখাই, এই যে কিছু চাল কুমড়ার বীজ ফেলেছিলাম, এই যে এখানে কতগুলো চাল কুমড়ার চারা হয়েছে। তারপর একটু বড় হলে এখানে একটা রেখে বাকিগুলো সরিয়ে ফেলবো, অন্য জায়গায় বসাবো। মাশাল্লাহ অনেকগুলো চারা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চারা হয়েছে। তারপর এখানে একটা মিষ্টি কুমড়ার বীজ ফেলেছিলাম, মাশাল্লাহ এই যে কত বড় হয়ে গেছে গাছটা। এই যে মাচায় তুলে দিচ্ছি, উঠে যাবে। তরমুজের খবর কি দেখি, তরমুজের খবর মনে হয় বেশি ভালো না। আছে গাছ, বড় হচ্ছে, পোকায় খেয়ে ফেলে সব পাতা। এই যে কি পোকা, এই পোকাকে সরাতে পারি না। তারপরে এখানে কিছু সরিষার বীজ ফেলেছিলাম। এই বলটাকে আমি মাটি রেডি করতেছি, মাটি প্রস্তুত করতেছি। সেই প্রস্তুত অবস্থায় কিছু বীজ ফেলে দিছিলাম, সেই বীজগুলো দেখুন কিভাবে হয়ে গেছে। এগুলো শাক খাওয়া যাবে, সরিষার শাক কিন্তু ভীষণ মজা। তারপর দেখাই, এখানে কিছু মরিচের বীজ ফেলেছি, বোম্বাই মরিচ, কিছু অন্যান্য মরিচ। এগুলো চারা এখনো হয়নি, হবে। তারপর এই যে এখানে কিছু সরিষার বীজ ফেলেছিলাম এই বেডটাতে, এটাতেও হয়ে গেছে। আবার এখানেও কিছু বীজ ফেলেছিলাম, এই যে এই চারটা বেডেই সরিষার বীজ ফেলেছিলাম, মাশাআল্লাহ হয়ে গেছে। এই যে তারপর আরও অনেক বীজ ফেলেছি, সেগুলোও হবে আস্তে আস্তে।
আবার এখানে কিছু মরিচের বীজ ফেলেছিলাম, এই যে এখানে কিছু চারা হয়ে গেছে, আবার এখানেও কিছু চারা হয়ে গেছে। আর এই বস্তাতে একটা মরিচ গাছ বসিয়েছিলাম, মাশাআল্লাহ গাছটা বেশ লকলক করে বড় হচ্ছে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, প্রত্যেকটা গাছের গোড়ায় যদি পুদিনা পাতা বসিয়ে দেন তাহলে পোকার আক্রমণ থেকে মুক্তি পাবো আমরা। এই গাছগুলো পোকায় খেয়ে ফেলে, তো পুদিনা পাতা যেসব জায়গায় থাকে সেখানে পোকার আক্রমণ হতে পারে না। এই যে বেগুন গাছের পাতাগুলো দেখুন পোকায় খেয়ে ফেলছে, পুদিনা পাতা বসিয়ে দিয়েছি, এখন আর বাকি আর খাবে না ইনশাল্লাহ। তারপর বিশেষ করে মরিচ গাছ, মরিচ গাছে এই যে পুদিনা পাতা বসিয়ে দিয়েছি, দেখুন কত ঝোপালো হয়েছে। আর আমার এটা কামরাঙ্গা মরিচ গাছ, বোম্বাই মরিচ, কি সুন্দর হয়েছে। এখন আর পাতা কোকড়ায় না, ফুলগুলো ঝরে যায় না, অসংখ্য ফুল এসেছে আর গাছটাও লকলক করে বড় হচ্ছে। এটাও একটা ফলের ক্যারোটে বসিয়েছিলাম, মাছের ক্যারোটে, তো মাশাআল্লাহ গাছটা বেশ বড় হয়ে গেছে এবং অনেক মরিচ ধরতেছে। তো এই জিনিসগুলো আপনারাও খেয়াল করে করবেন। আমি প্রতিটা গাছে পুদিনা পাতা বসিয়ে দিয়েছি, ফলের গাছ বলেন, ফুলের গাছ, আরে ফলের গাছ, ফুলের গাছে না, ফলের গাছে, বিশেষ করে ফলের গাছের গোড়ায় যদি পুদিনা পাতা বসিয়ে দেই তাহলে কিন্তু পোকার আক্রমণ হয় না। তো আমার এই যে পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটা সেদিন রিপোর্ট করেছিলাম, মাশাআল্লাহ দেখুন একটুও নষ্ট হয়নি, গাছটা সম্পূর্ণ ভালো আছে। এখন এটার গোড়ায় কিছু পুদিনা পাতা বসিয়ে দেব। এই যে পেয়ারা গাছের পেয়ারাগুলো বড় হলেই এটার ভিতরে পোকার আক্রমণ হয়, পেয়ারাগুলো পচিয়ে ফেলে। তো পুদিনা পাতা যদি বসিয়ে দেই তাহলে কিন্তু পোকার আক্রমণ আর হবে না, পেয়ারাগুলো ভালো থাকবে। তো এখন আমি একটু পেয়ারা গাছে পুদিনা পাতা বসিয়ে দিব। তো দেখুন আমি কিভাবে বসাচ্ছি। এই যে একটা পুদিনা পাতার গাছ তুলে নিয়ে আসলাম, একটাই বসাবো, এটাতেই অনেক ঝোপালো হয়ে বড় হবে। এই যে গাছের গোড়ায় বসিয়ে দিলাম। এই গাছটার থেকে হাজারটা গাছ হবে পুদিনার। আর পুদিনা পাতা কিন্তু এমনিতেও আমাদের খুবই উপকার, সবসময় পুদিনা পাতা আমাদের লাগে।
এই যে বসিয়ে দিলাম, মাশাআল্লাহ পুদিনা পাতা হয়ে যাবে, একেবারে এই জায়গাটা ভরে যাবে। আর পুদিনা পাতা কিন্তু গাছের তেমন একটা ক্ষতি করে না, বরং গাছের উপকার করে। সেই জন্য আপনারা প্রত্যেকটা গাছের গোড়ায় পুদিনা পাতা বসিয়ে দিবেন। আমি কিন্তু বসিয়ে দিয়েছি প্রতিটা গাছের গোড়ায়। এই যে এই আম গাছটার গোড়ায় পুদিনা পাতা বসিয়ে দিয়েছি। তো এই আম গাছটা সেদিন রিপোর্ট করেছিলাম বালতিতে, এটাতে পুদিনা পাতা বসানো হয়নি, এটাতেও বসায় দিব কিছু পুদিনা পাতা। এই যে এই আম গাছটার গোড়ায়ও কিছু পুদিনা পাতা বসিয়ে দিব। এই যে কতগুলো পুদিনা পাতা তুলে এনেছি। এই যে বসিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিই। তো দেখলেন আমি কিভাবে পুদিনা পাতা কোন কোন গাছে বসিয়ে দিয়েছি। বিশেষ করে ফলের গাছগুলোতে পুদিনা পাতা যদি বসিয়ে দেন তাহলে ফলগুলো পোকায় খেয়ে ফেলবে না, পাতাগুলো খেয়ে ফেলবে না, এগুলো সব ঠিক থাকবে। আর পুদিনা পাতা যেই গাছের গোড়াতে থাকবে সেই গাছে কখনোই আর পোকার আক্রমণ হবে না। আমি সবগুলো গাছেই পুদিনা পাতা বসিয়ে দিয়েছি। তো এই বেগুন গাছটাতে বসানো হয় নাই, এই বেগুন গাছটাতেও আমি একটা পুদিনা পাতা বসিয়ে দিব। তাহলে এই যে বেগুন গাছের পাতাগুলো খেয়ে ফেলে, পাতা কুকড়িয়ে যায়, এগুলি সব দূর হয়ে যাবে। এই যে এই বেগুন গাছের গোড়াতে পুদিনা পাতা বসিয়ে দিব।
দুইটা চারা বসিয়ে দিলাম, এখন একটু পানি দিয়ে দিব, বাস এখন আর পোকার আক্রমণ হবে না। এভাবে প্রতিটা গাছ খুঁজে খুঁজে বের করে করে পুদিনা পাতার গাছ বসিয়ে দিবেন, দেখবেন গাছে আর পোকার আক্রমণ হবে না। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, যারা বাগান করেন বিশেষ করে তাদের উপকারে আসবে ইনশাল্লাহ। কারণ আমি আমার গাছের যেভাবে যত্ন করি যেভাবে ভালো রেখেছি আমি, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। কারণ অত কষ্ট করে বাগান করেছি, সেই বাগানের গাছ যদি ভালো না থাকে এবং ফলগুলো যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু মনটা খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। অনেক কষ্ট করে কিন্তু আমরা এই বাগানটাকে গড়েছি এবং অনেক যত্ন করি, প্রতিনিয়তই কিন্তু আমরা এই বাগানের পরিচর্যা করি। তো সেই পরিচর্যাগুলো যদি বিফলে যায় তাহলে কিন্তু কোনো লাভ হলো না। তো সেই জন্য কিছু কিছু জৈব পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে আমাদের কিছু মানে গাছের পরিচর্যা করতে হয়। রাসায়নিক কীটনাশক হাবিজাবি এগুলো দিয়েও কিন্তু কভার দেওয়া যায় না, আবার দেখি কিছুদিন পরে হয়। তো সেই জন্য যদি আমরা স্থায়ীভাবে এই পোকা দূর করার জন্য কোনো ব্যবস্থা নিতে চাই তাহলে এইটার কোনো বিকল্প নাই। সেই জন্য আপনারা যাদের বাড়ি বাসাতে ছাদে পুদিনা পাতা গাছ আছে, সবাই গাছের গোড়ায় এইভাবে পুদিনা পাতাগুলো বসিয়ে দেন, তাহলে ইনশাল্লাহ পোকার আক্রমণ থেকে আমরা রক্ষা পাবো। আর পোকার আক্রমণই কিন্তু ছাদ বাগানের গাছগুলোতে বেশি হয়, মাটির গাছগুলোতে তেমন হয় না। কারণ ওই মাটিতে অরিজিনাল মাটি পায়, নিচের থেকে অনেক রস পায়, অনেক বিভিন্ন রকমের উপাদান পায়। আমাদের বাগানের গাছগুলো কিন্তু সেই রকম উপাদান পায় না, উপাদানগুলো আমাদের দিতে হয়। তো সেই জন্য সেই চিন্তা ভাবনা করে আপনারা যদি পুদিনা পাতাগুলো বসিয়ে দেন তাহলে গাছগুলো রক্ষা পাবে, গাছের ফল রক্ষা পাবে। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে, উপকারে আসলে আপনারাও কার্যকরী করবেন আপনাদের বাগানে গাছে। আর যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিন আমার নোটিফিকেশনে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দিবেন, ফলো দিবেন। আর আপনাদের কোনো বলার থাকলে কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।